হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো বাসায় হুদায় বসেছিলাম, তো ভাবতেছিলাম আজকে চলো একটা চ্যালেঞ্জিং ভিডিও করা যাক। আমি মূলত কোনো চ্যালেঞ্জ নিই না বা চ্যালেঞ্জিং ভিডিও বানাই না। তো আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে একটা ম্যাচে তিন থেকে চারটা কিল করতে হবে মাস্ট বি। তো যেই কথা সেই ভাব সেই কাজ কিন্তু আমি করতে নেমে পড়লাম পিকে, মানে পিকের একটু সামনেই নেমে পড়লাম আর কি। তো আমি পরে দেখি যে আমার সাথে সাথে কেউ না নামলেও পাশে কিন্তু অনেকে নেমে আনছে। লাক ভালো থাকার কারণে কিন্তু এখানে আমি এমপি ফাইভ পেয়ে গিয়েছি। আর আমার সাইডে কিন্তু মারামারি চলতেছিল, সেটাকে দেখার জন্যই কিন্তু আমি এই সাইডে আসছি। আর তোমরা দেখতে পারতেছো কিনা জানি না, পিকের সাইডে কিন্তু একটা এনিমি ছিল আর আমার পাশে আর একটা এনিমি ছিল। এনিমিটাকে কিন্তু আমি পুরোপুরি রাশ দিয়ে একদম চাঁদের দেশে পাঠাই দিই। আমি যখন লুট নিচ্ছিলাম আমি খেয়ালই করি না যে আমার পাশের সাইডে আরেকটা এনিমি মারতেছে। তো আমি কোনো রকম ভাবে প্যাক করতে না করতে সাইড থেকে আরেকটা মানে থার্ড পার্টি এসে আমাকে কিন্তু মেরে দেয়। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি আবারও কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এইগুলো কিন্তু আমি খেলতেছিলাম স্লো ভার্সেস ডুওতে। তো আমি আবারও কিন্তু ব্লু জোনে নামার জন্য রেডি হয়ে ল্যান্ড করে দিই। এদিকে সকালের দিকে গেম খেলার পরও আমার নেটটা অনেক বেশি খারাপ করতেছিল, জানি না এনিমির সামনে পড়তে পড়তে নেট খারাপ হয়ে যায় কিনা। তো আজকে কিন্তু আমরা এখন খেলতেছিলাম কালাহারি ম্যাপে। ফার্স্ট ম্যাচে তো আমাদের মিশন কমপ্লিট হয় নাই, এই জন্য আশা করছি এই ম্যাচে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এমন এক জায়গায় ল্যান্ড করলাম ভাই, গান নিতে না নিতেই দেখি আমার নেট চলে গেছে। এটা কোনো কথা ভাই? তোমরা জাস্ট নেটের অবস্থার দিকে দেখো, আল্লাহ, কিচ্ছু করার নাই। তারপর মনে সাহস নিয়ে আমি আবারও কিন্তু স্লো ভার্সেস ডুওতে স্টার্ট দিয়ে দিই। দেখা যাক এই ম্যাচে আমার সাকসেস হয় কি হয় না। তো আমি আবারও কিন্তু ব্লু জোনে নেমে পড়েছি। আর ভাগ্যবশত এখানে কোনো এনিমি নামেনি। একদিক থেকে আমার ব্যাড লাক আর একদিকে খুবই ভালো কপাল, কারণ এনিমি যেহেতু আসেনি ভালো মতো লুট করতে পারবো। আর সেকেন্ড ব্যাড লাক যেটার জন্য বললাম সেটা হলো এখানে যেহেতু এনিমি আসেনি সেহেতু আমি কিল পাবো না। তো এখান থেকে টুকটাক কিছু লুট আমি নিয়ে নিচ্ছিলাম, কারণ বলা যাচ্ছে না কখন এনিমি বাবা চলে আসে আমার সামনে। নারুটো চলে যাওয়ার পরে কিন্তু গেমের মধ্যে নতুন যে আপডেটটা আসছে, এই আপডেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দুর্ভাগ্যবশত আমি ভিডিও করতে পারি নাই, এর মধ্যে কিন্তু আমার দুইটা কিল কনফার্ম হয়ে গেছে। বাপরে, ভাবা যায়, তোমরা জাস্ট আমার কিলের দিকে তাকাও তাহলে কিন্তু বুঝতে পারবা। আর একটা কি দুইটা কিল হলেই কিন্তু আমার আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে বেঁচে আছে কিন্তু এখনো ছয়টা এনিমি। যে করেই হোক দুইটা কিল করে আমাকে কিন্তু আজকে মিশনটা কমপ্লিট করতে হবে। এর মধ্যে সামনাসামনি দেখি অনেক বেশি ফাইট হচ্ছিল। এর মধ্যে কিন্তু আমরা থার্ড পার্টি হয়ে গেছি, বাট আমাদের আগেও আরেকটা থার্ড পার্টি ছিল। এখানে টিমমেট দেখি রাশ দিয়ে দিল, তো আমিও গাড়ি থেকে নেমে রাশ দিয়ে দিলাম। আর এখানে অনেক বেশি এনিমি ছিল, এই জন্য আমি কিন্তু গ্লুয়ালটা ভালোভাবে মারতে পারতেছিলাম না। আর দেখতেই পারতেছো আমার টিমমেট কিন্তু অলরেডি একটাকে নক করে দিয়েছে। আর এখানে ওই যে বোমার মতো কি একটা ফাটাচ্ছিল, বারবার আমার গ্লুয়ালটা ফেটে ফেটে যাচ্ছিল। তো আমার সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, দুই সাইডে দুইটা এনিমি ছিল। আমি একটাকে কিন্তু ডাউন দিয়ে দিই, পিছন থেকে কিন্তু আরেকটা এনিমি আমাকে রাশ দিচ্ছিল। যাই হোক, ব্যাপার না, মিশন কমপ্লিট হলো না।